আজ তোমাদের একটা ভূতের গল্প পাঠ করে শোনাচ্ছি। লেখিকা শ্রীমতী দেবিকা মিত্রের ভূতের ভয়। অহনা প্রতিদিন টিউশন থেকে ফিরতে রাত করে। বন্ধুদের সাথে গল্প করতে করতে রাত করে ফেলে। ওকে প্রতিদিন মুখার্জিদের পোড়ো বাড়ির পাশ দিয়েই যাওয়া আসা করতে হয়। যাওয়ার সময় ভয় না পেলেও রাতে ওখান দিয়ে আসতে ওর বেশ গা ছমছম করে। তবুও ওকে রাত করতেই হবে। ওদের ওখানে তেমন কোনো ভয় নেই, কারণ ওর বাবা যে নামকরা পুলিশ অফিসার, ওনার ভয়ে কোনো ছেলে ওর মুখের দিকে তাকাতে ভয় পায়, কথা বলা তো দূরের কথা। অহনার বন্ধুরা তো বলে, তুই পুলিশ অফিসারের মেয়ে, তোর আবার ভয় কি? তোর ধারে কাছে আসতেই লোক ভয় পায়। অহনা ভাবে সত্যিই তাই, একদম ঠিক কথা। ওর বাবা শ্যামলবাবুর যেমন দশাসই চেহারা আর তেমন গম্ভীর কণ্ঠস্বর। অহনাও ওনাকে বেশ ভয় পায়। তবে অহনা বাবা অন্তপ্রাণ। শ্যামলবাবুও মেয়েকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন, এটাই স্বাভাবিক সবাই মনে করলেও অহনা জানে এটা কি সম্ভব ছিল? আজ থেকে 15 বছর আগে যখন অহনা 3 বছরের, তখন ওর আসল বাবা অতীশবাবু মারা যান এক পথ দুর্ঘটনায়। সেদিন শ্যামলবাবুর গাড়ি ধাক্কা দেয় অতীশবাবুকে। অবশ্য গাড়ি চালাচ্ছিল ওনার ড্রাইভার, উনি গাড়ি করে ডিউটিতে যাচ্ছিলেন। সেদিন উনি চলে যেতেই পারতেন, কিন্তু ওনার মানবিকতা ওনাকে দংশন করে। তাই উনি অতীশবাবুকে নিজের গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। অতীশবাবু এক ছোটোখাটো কারখানায় কাজ করতেন। বাড়ি থেকে কারখানাটা বেশি দূরে নয়, তাই উনি সাইকেলে করে কারখানায় যাতায়াত করতেন। সেদিন শ্যামলবাবুর ড্রাইভার রাস্তা পার হতে যাওয়া একটা গরুকে বাঁচাতে গিয়ে ওনার সাইকেলে ধাক্কা মেরে ওনার গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেন। অহনার মা জয়তী দেবী সেদিন সেই খবর পেয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। ছোট্ট অহনা মৃত্যুর মানে বুঝত না। মা কাঁদছে দেখে অহনাও অঝরে কেঁদে আকুল হয়। শ্যামলবাবু ওদের দেখে খুব কষ্ট পান। উনিই দাঁড়িয়ে থেকে ওদের সব কাজ সম্পন্ন করেন। এরপর প্রায়ই ওদের বাড়ি আসতেন, ওদের খবরাখবর নিতে, ওদের অর্থ সাহায্য করতে। সামর্থ্য অনুযায়ী উনি ওদের দেখাশুনো করতেন। ছোট্ট অহনা ওনার স্নেহ ভালোবাসা পেয়ে ওনাকে আঁকড়ে ধরেন। কেটে যায় কয়েকটা মাস। ওদের বাড়িতে শ্যামলবাবুর যাওয়া আসা নিয়ে ইতিমধ্যেই পাড়ায় গুঞ্জন শোনা যায়। যদিও বা সরাসরি কেউই মুখ ফুটে কিছু বলতে সাহস দেখায়নি, জয়তী দেবী একদিন ওনাকে আসতে বারণ করেন, তাতে অহনার খুব কষ্ট হয়। অহনা খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং অসুস্থ হয়ে পড়ে। তখন বাধ্য হয়েই জয়তী দেবী শ্যামলবাবুকে এই বাড়িতে আসার অনুমতি দেন। অবশ্য জয়তী দেবী নিজে যেচে শ্যামলবাবুকে ডাকেননি, শ্যামলবাবু একজনের থেকে খবর পেয়েই চলে আসেন। এরপর থেকে শ্যামলবাবু আবার আসা যাওয়া আরম্ভ করে দেন। ধীরে ধীরে অহনা ওনাকে বাবার মতো ভালোবাসতে শুরু করে। শ্যামলবাবু সন্তান স্নেহে ওকে কাছে টেনে নেন। একদিন শ্যামলবাবু জয়তী দেবীকে বিয়ের প্রস্তাব দেন। জয়তী দেবী প্রথমে রাজি না হলেও পরে মেয়ের কথা চিন্তা করে শ্যামলবাবুর কথা মেনে নেন। শ্যামলবাবুর সঙ্গে জয়তী দেবীর রেজিস্ট্রি করে বিয়ে হয়ে যায়। ওরা তখন ভাড়া বাড়ি ছেড়ে চলে যায় শ্যামলবাবুর বাড়িতে। ওনার মা ওদের মেনে নেন। সেই থেকে ওরা এই চৌধুরী পাড়ায় শ্যামলবাবুর বাড়িতে আছে। অহনা নিজের আসল বাবার কথা বা মুখাবয়ব মনে পড়ে না, শ্যামলবাবুকে নিজের বাবা বলেই জানে। উনি খুব রাশভারী মানুষ, তবে মেয়ের সাথে কখনোই জোরে কথা বলেন না। তবু অহনা বাবাকে খুব ভয় পায়। ও জানে বাবা খুব রাগী, তাছাড়া দেখেওছে তো সবাই বাবাকে কত ভয় পায়। সেদিন শ্যামলবাবু রাগ না করেই অহনাকে বলেন, শোন মা, এত দেরি করে বাড়ি ফিরবি না। তোর মা ঠাম্মি যে তোর জন্য চিন্তা করে, তাছাড়া তুমি বড় হয়েছো, বুঝতেই পারছো তোমার পড়ার চাপ বেড়েছে। পড়া শেষ হলেই বাড়িতে তাড়াতাড়ি ফিরে এসো। তুমি যেখান দিয়ে আসা যাওয়া করো সেখানকার রাস্তা ভালো হলেও ওই পোড়ো বাড়িটা কিন্তু ভালো নয়, সাবধানে যাওয়া আসা করো। অহনা জানে বাবা ওর ভালোর জন্যই বলেছে, তাই চিন্তা করে এবার থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরবে এবং সে কথা বাবাকেও বলে। কিন্তু টিউশন পড়তে গিয়ে পড়া শেষ করে আবার বন্ধুদের সাথে গল্প করতে করতে দেরি করে ফেলে। সেদিনই এক ভয়ানক কাণ্ড ঘটে যায় অহনার জীবনে। সেদিন 8:30 নাগাদ ওই পোড়ো বাড়ির কাছে দিয়ে আসতে গিয়ে অহনা পথ হারিয়ে ফেলে। সাইকেল নিয়ে ওই রাস্তা দিয়ে বারবার যাতায়াত করে, কিন্তু কিছুতেই বাড়ি ফিরতে পারে না। হঠাৎ দেখে একজন লোক ওই রাস্তা দিয়ে হন হন করে যাচ্ছে। তখন মনে একটু সাহস পায়, কিন্তু হঠাৎ করে লোকটা যেন কোথায় অদৃশ্য হয়ে যায়। কিছুক্ষণ পরে আবার তাকে দেখতে পায়। অহনার বুকটা কেঁপে ওঠে। অহনা মনে সাহস এনে এক জায়গায় সাইকেল দাঁড় করিয়ে চোখটা ভালো করে কচলে নেয়, কারণ মনে হচ্ছিল ও চোখে কম দেখছে। ব্যাগ থেকে টর্চটা বের করে সেটা অন করতে চেষ্টা করে, কিন্তু কিছুতেই অন করতে পারে না। হঠাৎ করে আবার ওই লোকটাকে দেখতে পায়। এবার ওই লোকটা সামনের দিকে যত যেতে চেষ্টা করে তত ও যেন পিছিয়ে যায়। ভালো করে লোকটার মুখটাও দেখতে পাচ্ছে না। অহনা এবার সত্যি সত্যি খুব ভয় পেয়েছে। বুকে হাজারটা হাতুড়ি যেন আঘাত করছে, চোখে কম দেখছে, মাথাটা বনবন করে ঘুরছে, চোখটা খুলে দেখার চেষ্টা করছে। দেখতে পাচ্ছে সামনে সেই পোড়ো বাড়িটা। অস্পষ্ট অস্পষ্টভাবে দেখতে পায় সেই লোকটা ওই বাড়িটার কাছে দাঁড়িয়ে। অহনা আর গায়ের জোর পাচ্ছে না, শরীর যেন অবশ হয়ে যাচ্ছে। অহনা আলতো করে চোখ খুলে দেখে ওর দিকে কে যেন করুণভাবে তাকিয়ে আছে। ওর আশেপাশে অনেক অচেনা ভবিষ্যৎ, বীভৎস মুখের শাড়ি, পচা গন্ধে গা গুলিয়ে উঠছে। যে লোকটা ওর দিকে তাকিয়ে আছে সে ক্ষণক্ষণে গলায় ওর আশেপাশের লোকজনকে তাড়ানোর চেষ্টা করছে। লোকটা ওকে যেন আগলে রেখেছে। অহনা চোখ খুলে লোকটাকে দেখার চেষ্টা করছে, বুঝতে পারছে না। শ্যামলবাবুর ডাকে অহনা চোখ খুলে, গায়ে হাতে পায়ে ভীষণ ব্যথা। শ্যামলবাবু কাঁদো কাঁদো স্বরে বলেন, কি হয়েছে মা তোর? কেন বাড়ির দরজার সামনে এমনভাবে পড়েছিলি? কে তোকে দিয়ে গেল? একবার তার নামটা বল, আমি তাকে দেখে নেব। কে তোকে এমন করলো? কার এত সাহস যে আমার মেয়ের ওপর আঘাত করে? অহনা আস্তে আস্তে উঠে বসে। জয়তী দেবী অঝরে কেঁদে যাচ্ছে। অহনা বাবার কথার উত্তর দিতে পারছে না। কে যে ওকে এখানে রেখে গেল তা অহনা জানে না। মনে হয় সেই লোকটা যে ওকে আগলে রেখেছিল সেই হয়তো ওকে এখানে রেখে গেছে। ধীরে ধীরে একটু সুস্থ হতে অহনা সব কথা মনে করে বাড়ির সবাইকে বলে। অহনা বলে, আমি লোকটার মুখ ভালো করে দেখতে পাইনি, তবে দেয়ালে টাঙানো ওর নিজের বাবার ছবি দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলে, মনে হয় খানিকটা ওনার মতো দেখতে। পরে লোকটার যে বিবরণ দেয় তাতে জয়তী দেবী বুঝতে পারে এটা ওর নিজের বাবা ছাড়া আর কেউ হতেই পারে না। নিজের মেয়ের ক্ষতি কোন বাবা চায়, তাই হয়তো সেদিন ওকে সামলে রেখেছিল। জয়তী মেয়ের কাছে ওই লোকটার পরিচয় দিয়ে বলে, মনে হয় উনি তোর বাবা ছিলেন রে অহনা। উনি বারে বারে তোকে দেখা দিচ্ছিলেন, হয়তো তোকে বাড়ি ফেরার রাস্তা দেখিয়ে দিচ্ছিলেন। তুই যদি ওনাকে অনুসরণ করতিস তাহলে হয়তো বাড়ি ফিরে আসতে পারতিস। শ্যামলবাবু বলেন, এতদিন বাদে আজ তোকে বলছি রে মা, তোর আসল বাবা তো ওই পোড়ো বাড়ির কাছেই দুর্ঘটনায় মারা যান। যাকগে যা হওয়ার তা হয়ে গেছে, এবার থেকে পড়া শেষ হলেই তাড়াতাড়ি বাড়ি চলে আসিস। এরপর থেকে অহনা পড়া শেষ হওয়ার সাথে সাথেই বাড়ি ফিরে আসে। ওর বন্ধুরা ওকে বলে, তোর বাবাকে ভূতেরাও ভয় পায় রে অহনা, তাই তো তোকে বাঁচিয়ে রেখেছিল, আবার বাড়িতে পৌঁছে দিয়েও গিয়েছিল। অহনার কাছে সব উত্তর আজও অজানা। অহনা এখন ভূতের ভয় পায়, তবে জানে ওর পেছনে ওর বাবা আছে, নিশ্চয়ই রক্ষা করবেন। গল্প হলেও কিছুটা সত্যি ঘটনা বটে।